বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ, যা কিশোরগঞ্জ সদরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত। তিনতলা বিশিষ্ট এই মসজিদটিতে একটি সুউচ্চ মিনার রয়েছে। মসজিদ কমপ্লেক্সটি 3 একর 88 শতাংশ জায়গার উপর নির্মিত। কিশোরগঞ্জ জেলার হারুয়া এলাকায় প্রায় 250 বছর পুরনো ঐতিহাসিক এই পাগলা মসজিদ। জনশ্রুতি আছে, মহাবীর ঈশা খানের অর্ধনস্থ পুত্র দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা দুনিয়াদির ছেড়ে আধ্যাত্মিক সাধনের একাধিক জীবনযাপন করতেন। ফলে তিনি মানুষের কাছে পাগলা সাহেব বলে পরিচিত ছিলেন। এই আধ্যাত্মিক পুরুষ খরস্রোতা নরসুন্দা নদীর মধ্যস্থলে মাদুর পেতে ভেসে এসে বর্তমান মসজিদের কাছে স্থিত হন এবং তাকে ঘিরে আশেপাশে অনেক ভক্তকুল সমবেত হতেন। তার ইবাদত বন্দিগির জন্য দেওয়ান পরিবারের পক্ষ থেকে পাগলা সাহেবের নিজের পছন্দের স্থান নরসুন্দা নদীর মাঝখানে টিলার ওপর একটি টিনের ঘর তৈরি করে দেওয়া হয়। ওই ঘরটি পরবর্তীতে পাগলা মসজিদ হিসাবে পরিচিত লাভ করেন। পাগলা মসজিদ নামকরণের ব্যাপারে আরেকটি ঘটনা লোকমুখে প্রচলিত। সেটি হলো, হয়বতনগরের প্রতিষ্ঠাতাদের পরিবারে এক নিঃসন্তান বেগমকে জনগণ পাগলা বিবি বলে ডাকত। দেওয়ানবাড়ির এই বেগম নরসুন্দার তীরে স্বপ্নাদিষ্ট হয়ে একটি মসজিদ নির্মাণ করলে পাগলা বিবি মসজিদ নামে পরিচিতি পায়। পাগলা মসজিদটিতে প্রায় সহস্রাধিক মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদে নারীদের নামাজের আদায়ের জন্য রয়েছে পৃথক ব্যবস্থা। পাগলা মসজিদের ইমারত খুবই সুন্দর এবং নির্মাণ কৌশলীর ও খুবই চমৎকার। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত পাগলা মসজিদটি নানা ধরনের ঐতিহাসিক ও দর্শনীয় স্থাপনা হিসেবে খ্যাত। এই পাগলা মসজিদটিকে ঘিরে রয়েছে মানুষের মনে নানা বাসনা। বিভিন্ন সময়ে সে বাসনা পূরণ করতে দান করেন অনেকেই, ছুটে আসেন দূর দূরান্ত থেকে। সেই দানের টাকা গুনতে সময় লাগে প্রায় 3 দিন। এই ঐতিহাসিক মসজিদটিতে কেন এত দান করেন মানুষ, তা তাদের মুখেই শোনা যাক।
দেখতেছি, আলহামদুলিল্লাহ, অনেক খুব ভালো লাগছে। খুব তৃপ্তি পাইছি নামাজটা পড়া, যে আমার আল্লাহর কাছে আমি চাইতেছি যে আমার আল্লাহ যেন এই জায়গায় আসি আমার মনের আশাটা যেন পূর্ণ হয়।
মানতটা দিলাম, এখন নামাজ পড়ে আল্লাহর রহমতে আল্লাহর কাছে দোয়া করি।